এই যে আমার লার্নার লাইসেন্সটা আছে এবং একটা ডিএল আছে, এই ডিএলএতে ক্যান্ডিডেটের নাম আছে এসকে এবং ক্যান্ডিডেটের বাবার নাম আছে এসকে, কিন্তু এটা ফুল হবে এসি কেএইচ হবে আধার কার্ড অনুযায়ী, এবং তার জন্য আমি এফিডেভিটও করে দিয়েছি। এটা তুমি যত্ন সহকারে করে দেবে, তোমার কাজ খুবই ভালো, একটাও ডিসপুট হয়নি, সেই জন্য তোমাকে দিলাম, তুমি দায়িত্ব সহকারে করে আমার হাতে তুলে দেবে।
দাদা, আপনা আপনার কাছে একটা জিনিস একটু জানতে চাই, যদি একটু বলেন। সেটা হচ্ছে আরামবাগের এই এসডি অফিসের কাছে এই যে জীবনের বুক স্টল, জীবন জীবনের বুক স্টলের মালিকও জীবন, এই জীবনের এই যে জীবন সংগ্রামে আপনারা এখানে কাজ দিতে আসছেন, এই মুহূর্তে আপনি কি কাজ দিলেন?
এই মুহূর্তে আমি এই মুহূর্তে আমি ওনাকে একটা ওই ড্রাইভিং লাইসেন্সের নামের ভুল ছিল, পদবিতে এসকেও লেখা যায়, এসি কেএইচও তো লেখা যায়, তা এখন ওটা বিভিন্ন আইনি এতে এসি কেএইচ করতে চাই, ওটা এফিডেভিটও করে দেওয়া হয়েছে এবং আধার কার্ডেও এসি কেএইচ আছে। সেটাই একটা অ্যাডভার্টাইজমেন্ট তো দরকার, লোকাল পত্রিকায় অ্যাড দেওয়ার জন্য ওনাকে আমি দিলাম। ওনাকে কাজ দিলে দায়িত্ব সহকারে কাজ করে আমাদেরকে বুঝিয়ে দেন। এবং জীবনদাকে আমি বহুদিন থেকেই দেখছি, আমি এখানে ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং একটা খুবই দেখতে খারাপ লাগে, খুব সৎ ছেলে এবং একটা পাঁচিলের উপর একটা তিরপল খাটিয়ে আর একটা খাটিয়ার উপরে এইসব রেখে আমি বহুদিন থেকেই দেখছি। তা যার ফলে এই সততার জন্যই আমরা কাজ দিই এবং কাজ দিয়ে আমরা খুবই আশা ভরসা পাই যে ওর কাছ থেকে কাজ ঠিক সময়ে পাবো, এর জন্যই আমাদেরকে ভালো লাগে।
কি নাম আপনার?
আমার নাম শান্টু চৌধুরী, আরামবাগ ছ নম্বর ওয়ার্ডে বাড়ি।
শান্তুবাবু বললেন, কেন বললেন আমি জীবনের সেই দোকানটা একটু দেখাবো আপনাদেরকে, যে জীবন মানে যে একটা সংগ্রামের প্রতীক, লড়াইয়ের প্রতীক। এই জীবনের ইতিহাসটা আমরা আপনাদেরকে শোনাবো যে আমরা যারা ভাবি যে প্রচুর কোয়ালিফিকেশন আছে, জীবনে দাঁড়াতে পারবো না, লোকলজ্জা, সব কাজ করতে পারবো না, এই মানসিকতা নিয়ে যারা হতাশ হয়ে বসে থাকেন বাড়িতে বা মানে রীতিমতো ফ্রাস্ট্রেশনে ভোগেন, যে তাদের জন্য জীবন বোধহয় একটা প্রেরণা হয়ে দাঁড়াতে পারে। আমরা এখানে আরো একজনকে পাচ্ছি। দাদা, আপনি কি এখানে রেগুলার আসেন?
হ্যাঁ, আমি রেগুলার আসি এখানে। আর এখানে নতুনত্ব বইয়ের অনুসন্ধানও পাই, অনেক কিছু টিপসও পাই বই সংক্রান্ত ব্যাপারে। আর আমি আমি পেশায় নানারকম কাজও করি, প্লাস ভট্টাচার্য লাইনেও কাজ করি, সেহেতু আমাকে এখানে আসতেই হয়। আর এসে আমি জীবনের এখানে যেহেতু আমার থেকে সম্মানে বড় বা বয়সেও বড়, যেহেতু আমার জীবনদা হয়, আর ও সবারই কাছেই জীবনদা। আর এখানে নানা রকম বইয়ের যেই জিনিসগুলো পাই সেগুলো খুবই উন্নত মানের এবং খুব কম পয়সার কম মূল্যে আমি এখান থেকে জিনিস সংগ্রহ করি।
আচ্ছা, আপনি তো এটা করছেন এবং যেহেতু আপনি বলছেন এইখানেই আপনি কাজে আসেন, তো এখানে অনেক বেকার ছেলে মেয়ে বা যারা চাকরির সন্ধান করছে তারাও কিন্তু এখানে দেখেছি এসে ভিড় করে।
এবং জীবন তাদেরকে বলে দেয় যে কোথায় কবে কোন জায়গায় কোন চাকরিতে কি ফর্ম ফিল আপ কখন হবে, সমস্ত তথ্য। মানে জীবন মানেই যেন জীবনের বুক স্টল, জীবন মানেই তথ্যের ভান্ডার। এই জায়গাতে অনেক শিক্ষিত ছেলে মেয়েরা তারা আসে, এসে তাদের জন্য প্রয়োজনীয় তথ্য এখান থেকে নিয়ে যায়। এটাও আপনারা কতদিন দেখছেন?
আমি তো মোটামুটি আমি ছোটোবেলা থেকেই জীবনদাকে এই দিক দিয়েই দেখি যে এখানেই বসে থাকেন, বসে বইপত্র বিক্রি করেন।
মানে আগে কেমন দেখতেন, তবু জীবনের এই লোহার যে খাঁচা দেওয়া যে দোকান, এটাও ছিল না। জীবনের হচ্ছে এই ত্রিপলে ঘেরা, এই ত্রিপল দিয়ে ছাউনি দেওয়ার, ছাউনিটা এখনো এটা নষ্ট হয়নি, এই অবস্থাতেই রেখে দেওয়া আছে। এসডি অফিসের প্রাচীর, এই প্রাচীরকে আশ্রয় করে একটা শুধু খাটিয়া পেতে ও বসতো, সেই জায়গা থেকে ওর একটা লোহার খাঁচা দেওয়া একটা আলমারিও হয়েছে। এই উত্থানটা কিভাবে দেখেছেন?
এই উত্থানটা উনি যে এখানে বসতেন যে বইপত্র নিয়ে, ওনার সংগ্রাম মানে আরও মানে জীবন সংগ্রাম মনে হয় পরকে পর বেরিয়েই চলেছে। সংগ্রামের জায়গা থেকে ও আর মানে সেই জায়গাটা উত্তীর্ণ করতে পারছে না। কারণ আগে ও বসতো আর একটু ভেতরের দিকে, যেটা রাস্তা রাস্তাটা আর একটু বড় ছিল, কিন্তু সেইটাও মনে হয় ঈশ্বর ওর প্রতি করুণাও হয়নি হয়তো, তাই আবার পাঁচিলও পড়ে যায় ওর পেছনে দিয়ে আরও রাস্তার ওপর চলে আসে। তবুও কিন্তু ওর সংগ্রাম কিন্তু থামেনি, সংগ্রাম কিন্তু ও চালিয়ে যাচ্ছে একদম। ও যে যেইভাবে ও প্রত্যেক মানুষের উপকারে যেমন লাগে, যেমন প্রত্যেক মানুষের
মানে ও নিজের জন্য লড়াই করে, আবার মানুষের,
আবার আবার প্রত্যেক মানুষের জন্য, এমনকি কত ওনার হাত ধরে কত মানুষ যে সরকারি চাকরিতে উত্তীর্ণ হয়েছে, প্লাস যোগদান করেছে, তার মানে হিসাব নেই। হ্যাঁ, আর হ্যাঁ নিজে হ্যাঁ নিজে কিন্তু সেই ওই একই জায়গাতে একই পরিবেশনে ও উপস্থিত হয়ে আছে।
অথচ নিজে কিন্তু সেই ঝুপড়ির মতো করেই। ওর সংগ্রামকে সত্যিই স্যালুট জানাতে হয়।
হ্যাঁ, স্যালুট জানাতে হয় সংগ্রামকে, সত্যি স্যালুট জানাতে হয়।
আপনার পুরো নামটা একটু বলুন।
আমার নাম মনোজ ভট্টাচার্য, আমি আমার বাড়ি পাতুলসারাই। না না, আমি এখানে কাজের ওই বইয়ের সূত্রেই আমি ও জীবনের কাছে এসেছিলাম। হ্যাঁ।
অনেক ধন্যবাদ। আমরা দেখতেই পাচ্ছি যে এখানে আরো অনেকে দাঁড়িয়ে আছেন। আচ্ছা দিদি, আপনি, আপনাকে একটু থামাচ্ছি। আপনি এখানে তো এখানকার বাসিন্দা, তো কতদিনে, মানে একদম জন্ম থেকে এখানকার বাসিন্দা?
আমি এখানে জন্ম থেকে।
জীবনকে কিভাবে দেখেছেন, ওর লড়াইটা কিভাবে দেখেছেন?
ও প্রচণ্ড খুব ভালোই ছেলে, ও সব মানে এত লড়াই করছে মানে তার ঠিক নাই, কিন্তু ও প্রত্যেককে সম্মান দিয়ে কথা বলে, মানুষের বিপদেও দাঁড়ায়, নিজের নিজের সঙ্গে লড়াই করে নিজের প্রত্যেকের পাশে দাঁড়ায়। এই এইটুকু জায়গা তিরপলের ছাউনি, জল পড়ছে তাও এরম করেই বসে থাকে, কিন্তু নিজের জায়গাটা এখনো করে উঠতে পারছে না। না খেয়ে না দেয়ে সারাদিন বসে থাকে,
এইভাবেই লড়াইটা করে, অথচ প্রত্যেকের সঙ্গে ও সদ্ভাব।
লড়াই করে চলে যাচ্ছে। প্রত্যেকের সঙ্গে ভালো সম্মান, খুব ভালো ছেলে, ওর মতন ছেলে হয় না।
কি নাম আপনার?
আমার নাম পার্বতী সিং, আমি এখানকারই বাসিন্দা।
এখানকারই বাসিন্দা। পার্বতী দিয়েও বললেন, মনোজবাবু বললেন, জীবন আমি এবার তোমার কাছে যাব। জীবন, তোমার এই যে লড়াই, এই যে সংগ্রাম, এই লড়াইটা ঠিক কতদিন আগে থেকে শুরু হয়েছিল? তুমি তো মানে কেন ভেবেছিলে যে বাতানল থেকে এসে এই জায়গায় দাঁড়িয়ে তুমি যে জীবনে দাঁড়াতে পারবে এবং এই যে তোমার জীবন সংগ্রাম শুরু হবে, এগুলো তো তোমার প্রথমে ভাবনা ছিল না, তুমি পেটের তাগিদে এসেছিলে। তারপর থেকে তুমি জীবনের এই যে সংগ্রামটা শুরু করেছিলে, কিভাবে করেছিলে, কবে করেছিলে, তোমার লড়াইয়ের যে মানে গল্পটা, এটাকে বলবো যে জীবন্ত গল্প, একটু যদি আরামবাগ টাইমসের দর্শকদের জন্য বলো।
প্রথমত দিদিকে আমার প্রণাম, নমস্কার। আর আমার এই ব্যবসা শুরু দু হাজার আট সাল, কিন্তু অনুপ্রেরণা যোগায় সংবাদ সোমালিয়া মাননীয় তুফান মণ্ডল মহাশয়, স্যার, পিতা, সব রকমই বলা চলে। তার সঙ্গে আমার দিদি আরামবাগ টাইমস সম্পাদিকা মাননীয় কাকুলি চ্যাটার্জি মহাশয়, ওনাদের ইত্যাদি এবং ওনাদের অনুপ্রেরণায় আমি এই ব্যবসা করার সুযোগ পাই এবং দু হাজার আট সাল থেকে। এবং জীবনে হতাশ হলে চলবে না, জীবনে সংগ্রাম করে এগিয়ে চলাই হচ্ছে, এটা হচ্ছে আমার আদর্শ। এবং সেই আদর্শটা এপিজে আব্দুল কালাম কাছ থেকে আমি বই পড়ে একটু মানে নিজের অক্সিজেন পেয়েছি। এবং এখানে পাশাপাশি সব মানুষগুলো ভালো এবং সবাই আমাকে সহযোগিতা করেছে। এখানে যতগুলো পাশাপাশি আছে এক প্রকার প্রতিবেশী আত্মীয় বলা চলে, এরা যা
মানে তারা হয়ে গেছেন প্রতিবেশী আত্মীয়ের মতো।
আত্মীয় মতন হয়ে গেছে। এবং এখানে যে বিশু কাকু, বিশ্বনাথ কুণ্ডু, উনি আমাকে এইখানে যে বাঁশ, যে একটা স্ট্রাকচার করতে গেলে বাঁশ লাগে, উনি সবসময় আমাকে বাঁশ দিয়েছেন এবং কোনো সময় পয়সা নেননি। এবং এই তিরপলের জন্যে
মানে উনি সবসময় বাঁশ দিয়েছেন নয়, মানে বাঁশ বাঁশের কাঠামো তৈরি করতে বাঁশ দিয়ে সহযোগিতা করেছেন,
সহযোগিতা করেছেন। এবং সেই বাঁশের ওপর যে তিরপল দিতে হয়, সেই তিরপলটা আমার দিদি কাকুলি চ্যাটার্জি উনি সহযোগিতা করে এই তিরপলটা ব্যবস্থা করে দেন বারবারে।
আর সংগ্রাম চালিয়ে যেতে হবে, জীবনের পথে বাধা আসবে সে।
না, আমি এটা বলবো যে যদি ত্রিপলের ব্যবস্থাটা, হ্যাঁ আমার হয়তো মনে হয়েছিল, কারণ তোমার এখানে যেভাবে বৃষ্টিতে তুমি ভিজে কুকড়ে বইগুলোকে আগলে বসে থাকতে কষ্ট হতো, কিন্তু এর জন্য যখন হাসান আলী চৌধুরী কাউন্সিলর ছিলেন এই ওয়ার্ডেরই এখানকার, তো তাকে বলা মাত্র তিনিও কিন্তু তোমার পাশে সহযোগিতার হাত, কারণ আমি বলেছি দিয়েছেন কিন্তু তিনি।
হ্যাঁ, সে দিয়েছেন এবং সেটা আপনিই মূল ইয়ে হা কাণ্ডারি। এভাবে জীবনে কিন্তু এই ফুটপাতটা আমি কিন্তু পবিত্র জায়গা মনে করি। ফুটপাত কিন্তু নোংরা জায়গা নয়, ফুটপাতে মানুষ স্বাবলম্বী হতে পারে। ফুটপাতকে আমি যথেষ্ট স্নেহ করি, রেসপেক্ট করি। ফুটপাত কিন্তু পবিত্র জায়গা। এখানে জীবনে কেউ যদি বলে আমি উন্নতি করব, সে সংগ্রাম করে সে উন্নতি করতে অবশ্যই পারে।
শিক্ষিত বেকার ছেলে মেয়েদের জন্য তোমার কি বার্তা? যারা শিক্ষিত বেকার, যারা মনে করেন যে প্রচুর কোয়ালিফিকেশন থাকলে আর রাস্তায় বসে বা ফুটপাতে কোনো দোকান করা যায় না, প্রেস্টিজ যাদেরকে অনেকটা পিছিয়ে দেয়, তাদের জন্য কি বলবো?
তাদের জন্যে আমি একটা কথাই বলবো, জীবনে অত মানে লাজ লজ্জা ভয় তিন থাকতে নয়। এটা যদি জীবনে কেউ যদি ত্যাগ করতে পারে, জীবনে সে অবশ্যই ডেভেলপ করবে। আমার এটা নিজের আত্মবিশ্বাস, অবশ্যই সে ডেভেলপ করে উন্নতি করতে পারবে।
শুধু চাই সততা।
চাই সততা, সততা এবং নির্ভীক, এটা হলেই সে জীবনে উন্নতি করতে পারবে।
এটা এটা জীবন দিয়ে উপলব্ধি করেছো।
অবশ্যই অবশ্যই।
তারপর এই যে ফুটপাত থেকে ধীরে ধীরে তুমি আজকে এই এই বিল্ডিং এ একটা ছোট দোকানও করতে পেরেছো, এই সহযোগিতাটা কিভাবে কার কার কাছ থেকে পেয়েছো?
এই সহযোগিতাটা প্রথম আমি দোতলা নেওয়ার সিদ্ধান্ত নিই। মা আমার স্যার তুফান মণ্ডল বলে, জীবন যদি নিচে একটু জানলার মতনও হয় তবু তুমি নিচে নাও, যা খরচ হয় নাও, তুমি আমি তোমার পাশে আছি, তুমি নিচে হলে জানলার মতো নাও, দোতলায় নিও না, দোতলায় ব্যবসা হবে না। এবং আমার এইখানে যারা বই পড়ে চাকরি পেয়েছে তারাও আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, পাশে থেকেছে, তাদের সহযোগিতা। এবং আমার বাড়িতে আমার স্ত্রীর এবং মায়ের যা সোনার জিনিস ছিল সব গুছিয়ে দিয়েছি। এবং এখানে অনেক মাস্টারমশাই আছেন, অনেক যারা চাকরি করে পুলিশে, আর্মিতে এবং প্রাইমারি স্কুলের টিচার এবং হাই স্কুলের টিচার, এরকম অনেকেই আছে আমার পাশে এসে সাহায্য করেছে।
তা আপনারা তো এখানে অনেকদিন আসছেন, জীবনের লড়াইটা কিরকম দেখেছেন?
জীবনদা কঠোরভাবে পরিশ্রম করে, খুব পরিশ্রমী লোক।
আপনার আগে হেলমেট একটু খুলুন। এখানে আমার সাংবাদিক কুশকুমার পাড়ে, সঞ্জয় কুমার বৈরাগী, প্রসন্ন প্রসেনজিৎ নন্দী, ময়ূখ দত্ত, শুভেন্দু সাঁতরা, এরা সবাই তোমাকে জীবন, এই সমস্ত ব্যক্তিরাই তোমাকে অনেক শুভেচ্ছা জানাচ্ছেন। হ্যাঁ, আপনি যে কথা বলছিলেন।
জীবনদা কঠোর এবং খুব পরিশ্রমী মানুষ এবং জীবনদার কাছে আসলে অনেক কিছু জিনিস জানার বা শেখার আগ্রহ থাকে। আর জীবনদা খুব সেইভাবে সহযোগিতা সবাইকেই করে, সকলে সেভাবে সহযোগিতা করে, হাসি মুখে, কখনো কাউকে ফেরায় না।
সকলকেই সেভাবে সহযোগিতা করে এবং হাসি মুখে। আর আচ্ছা, আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, জীবন তার বইয়ের দোকান সামলাচ্ছে, আবার পাশাপাশি এখানে অসংখ্য মানুষ আসেন, তারা তাদের বিভিন্ন কাজ নিয়ে আসেন এবং সেই সমস্ত কাজ যখন বলেন বিএলআরও অফিস বা অন্যান্য জায়গা থেকে, দেখেছি সেই কাজও তারা করে দেন। দাদা, আপনারা কখনো জীবনের দোকানে এসেছেন নাকি এর আগে? জীবনের পিছনে যে জীবনের বুক স্টল, কিরকম লাগে জীবনের ব্যবহার, তার সংগ্রাম?
এখানে ওনার ব্যবহার খুব ভালো লাগে। ওনার কাছ থেকে আমরা অনেক বই কিনি, অনেক কিছু বই বড় বড় শপ থেকে আমরা পাই না, এখান থেকে অর্ডার করলে সঙ্গে সঙ্গে এনে দেয়। ভালো পরিষেবা ওনার।
খুব ভালো পরিষেবা। মানে ওনার এই এই যে দারিদ্রতাকে তুচ্ছ করে, অর্থ না থাকলেও সংগ্রাম করে, পরিশ্রম করে, সততার সঙ্গে যে বড় হওয়া যায়, জীবন বোধহয় তার একটা উদাহরণ।
সেটা আমি ঠিক বলতে পারিনি, তবে একটা জিনিস দেখেছি ওনার মধ্যে, আমরা অনেক জায়গায় অনেক বহু বই আমরা খুঁজে না পেলেও এনার কাছ থেকে আমরা খুঁজে পেয়ে যাই হাতের সামনে। যেমন অনেক কিছু বাচ্চাদের যেসব ডেভেলপমেন্ট ক্যারিয়ার তৈরি করার জন্যে বুকস, তারপরে একটু ম্যাগজিন টেগজিন আর এসব আমরা অনেকবারই ছোটোবেলা থেকেই কিনছি, স্কুল লাইফ থেকেই। আমি আমার মেয়ের জন্যও এই কিছুদিন আগে নিয়ে গেছি কয়েকবার।
এই সহযোগিতাগুলো পাচ্ছেনই। কি নাম আপনার?
আমার নাম শুভ্রাংশু সামন্ত, বাড়ি কিশোরপুর, ওই বড়ডোঙ্গলের পাশে গ্রামে।
বাড়ি কোথায়? কিশোরপুর থেকে উনিও বলছেন, এবং এখানে আরো কয়েকজন আছেন। আপনারাও কি আসেন কিশোরপুর থেকে? জীবনের বুক স্টলে কখনো আসেন?
আমি এখানে আসি না, আমি অ্যাকচুয়ালি কলেজ স্ট্রিট থেকে নিই, তো আমি এখান থেকে আসি।
আচ্ছা, আপনি কয়েকখান থেকে নেন। এখানে কিন্তু আরো অনেকে আছেন যারা এখানে জীবনের বুক স্টলে আসেন। তার মধ্যে এক দাদাকে আগে পেয়েছি। দাদা, জীবনের লড়াইটা কিভাবে দেখেছেন?
বলুন। ও তো ইয়ে দোকান থেকে সমস্ত কাগজপত্র বইপত্র সব প্রয়োজন হলে আমরা তো অনেকবারই নিয়ে গেছি। আবার আমার ছেলে ব্যবহার তো ওকে ব্যবহার ব্যবহারের কোনো তুলনা নেই, আমাদের সঙ্গে ব্যবহারের কোনো তুলনা নেই।
ওর ব্যবহারটা কিরকম, লড়াইটা?
বলে আপনাকে এবার সংবাদিকের সামনে বলে তো আর বাহুল্য করাটা ঠিক হবে না। ওনার ব্যবহার শেষ নেই। আমার আমার ছেলেও আর ভাই আছে, কোর্টে কাজ টাজ করে, সেও বইপত্র উনিও চিনেন তাকে, নাম বললে হয়তো বুঝতে পারবেন।
মানে কিছু যদি প্রয়োজন হয়, আহ সংকটে পড়েন যে অমুক বইটা পাওয়া যাচ্ছে না, তা জীবনের কাছে এলে পাবেন, আনিয়ে দেন, দায়িত্বের সঙ্গে আনিয়ে দেন।
উনি আনিয়ে দেবেন। হ্যাঁ, উনি আনিয়ে দেন তো সব, সবই। হ্যাঁ।
এই যে দায়িত্বের সঙ্গে আনিয়ে দেয়, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর বই আছে এবং এখানে যে রাবার স্ট্যাম্প তৈরি করা হয়, বিভিন্ন কাজের কাগজের বিজ্ঞাপন গ্রহণ করা হয় এবং এই যে এই বইগুলো এখানে হাতের কাছে, যেমন বাড়ির গৃহিণীরা তাদের প্রয়োজনের বই পাবেন, একই সঙ্গে এখানে যারা চাকরি করতে আসেন তাদের, এবং এই যে বিভিন্ন সংবাদপত্র এখানে আছে, দৈনিক সংবাদপত্র, এবং এখানে যারা ছোট পত্রিকা চালানোর লড়াই করেন, আমরা যারা ক্ষুদ্র পত্রপত্রিকা সংবাদপত্র করি, যারা লড়াই করেন, সেই সংবাদপত্রগুলোর সন্ধান এখান থেকেই পাওয়া যায়। একজন লিখেছেন সঞ্জয় কুমার বৈরাগী যে খুব বড় মনের মানুষ জীবনদা। একদমই তাই, সকলেই এক বাক্যে সেটা স্বীকার করছেন যে জীবন অত্যন্ত বড় মাপের এবং বড় মনের মানুষ। হয়তো অর্থ না থাকতেই পারে, সবসময় কারোর পর্যাপ্ত অর্থ থাকবে এমন না, কিন্তু সততা এবং কঠোর পরিশ্রমের যে বিকল্প হয় না, জীবন তার উদাহরণ। আচ্ছা, জীবনের এই লড়াইটা আপনারা দীর্ঘদিন এখানে আসছেন আর জীবনের লড়াইটাকে নিজেরা দেখছেন, বসছেন, এখানে আপনারা চা ভাগ করে খাচ্ছেন, এইটা আমরা আমরাও লক্ষ্য করেছি অনেক দিন। তো জীবনের এই যে সংগ্রামটা কিভাবে দেখেছেন?
দিদি, আহ, জীবন হচ্ছে আমার একদম ছোটবেলাকার সাথী বন্ধু, একসাথেই আমরা কলেজে পড়াশোনা করেছি এবং জীবনকে ছোটবেলা থেকেই দেখেছি যে ভীষণ সৎ এবং পরিশ্রমী। তার এই সততা, তার এই পরিশ্রমের মধ্য দিয়েই কিন্তু জীবন প্রথমত রাস্তায় আহ, এখানে দেখেছি তিরপলের ছাউনি দিয়ে প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে কিভাবে আস্তে আস্তে মানে আহ, তার আহ, যতটুকু সামর্থ্য ছিল সেই সামর্থ্যের মধ্যে বিজনেসটাকে, ব্যবসাটাকে শুরু করেছিল। আজকে আস্তে আস্তে এই ব্যবসাটা আরামবাগ তথা বর্ধমান, বাঁকুড়া, আহ, মেদিনীপুর এই বিভিন্ন জেলার ছেলেমেয়েরা এক কথায় জীবনদা বলতে একদম অজ্ঞান, মানে যে কোনো সমস্যার সমাধান কিন্তু জীবনদা। কেবলমাত্র আহ, এই বইপত্র নয় যে আগামী কোন কোন অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে, চাকরি বাকরির যে ম্যাটারগুলো রয়েছে কখন, মানে প্রতিনিয়ত যে জীবনের খবর রাখা, এতে প্রত্যেকটা স্টুডেন্টই কিন্তু উপকৃত এবং আহ, প্রত্যেকেই জীবনের কাছে সমৃদ্ধ হয় প্রত্যেকটা মুহূর্তে।
আচ্ছা, এর থেকে কি একটা প্রমাণ হয় যে জীবন মানেই যে মানে জীবনকে এখানে আমরা যেটা দেখছি জীবনের বুক স্টল যেমন স্টুডেন্টদের জন্য, তেমন পাশাপাশি ও কিন্তু স্টুডেন্টদেরকে পাশে থাকার পাশাপাশি বিভিন্ন বই বিক্রি করে পারিবারিকভাবে, যদি মেয়েদের জন্য, মেয়ে একটা সংসারের জীবনে যে সমস্ত আধ্যাত্মিক বই দরকার হয় সেগুলোও যেমন এখানেই মেলে, পাশাপাশি ও আবার স্ট্যাম্পও তৈরি করছে। যে একটার পর একটা বসে থাকার পাত্র নয়। এটা দেখে শিক্ষিত যারা মানে সবে চাকরি পেতে চায়, জীবনে যারা দাঁড়াতে চায়, তাদের জন্য কি বার্তা হতে পারে?
তাদের জন্য কি যে পৃথিবীতে আমরা যতই শিক্ষিত হই কি মানে হই না কেন, আমাদের এডুকেশন যতই থাক না কেন, আমরা যদি সেই শিক্ষাটাকে আমাদের বাস্তব জগতের মধ্যে আস্তে আস্তে আহ, সেটাকে মেলে ধরতে পারি, সেটা একমাত্র জীবনই কিন্তু আমাদের অনুপ্রেরণা। এই জীবনই আমাদেরকে পথ দেখিয়েছে প্রত্যেকটা যে প্রত্যেকটা মুহূর্তকে কিভাবে ইউটিলাইজ করতে হয়, মানে অযথা বসে না থেকে সময় নষ্ট না করে মানে কিভাবে এগিয়ে যেতে হয় প্রত্যেকটা মুহূর্ত মানে আমি কোনো কর্মযজ্ঞের মধ্যে নিজেকে লিপ্ত রাখতে পারি। দেখুন, আর্নিং জীবনে বিভিন্নভাবে হতে পারে এবং কাজের মধ্যে যে আনন্দ, জীবনকে একটা জিনিস আমরা উপলব্ধি করেছি কি, জীবন প্রত্যেকটা মানে কর্মের মধ্যে সেটা যত ছোটই কাজটা হোক না কেন, সে কিন্তু সেটা হাসি মুখে আনন্দের সাথে করে। কখনো সে কোনো কাস্টমারের কাছ থেকে কষ্ট পেলেও সেটা কিন্তু কখনোই সে বুঝতে দেয় না আমাদেরকে যে আমি এই জায়গাটায় কষ্ট পাচ্ছি। মানে এই যে দীর্ঘ লড়াই আন্দোলন, আজকে জীবনকে আমরা একটা জায়গায় দেখতে পাচ্ছি, এখানেও ওর মধ্যে অনেক কষ্ট মানে বের হয়েছে, কিন্তু জীবন সেটা কখনোই আমাদেরকে বুঝতে দেয় না।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম আশিস মেদ্দা, আমি একটি স্কুলে পার্ট টাইম টিচার এবং টিউশন পড়াই।
আচ্ছা, এখানে এক ভাই আছে, আপনিও এখানে, মানে জীবনের বুক স্টল আর আপনারা এখানে আসবেন না এটা যেন হয় না, তা আপনি কিভাবে দেখেছেন জীবনকে?
জীবনদাকে আমরা অনেক দিন আগে থেকেই চিনি, আর জীবনদার কাছে অনেক দিন আগে থেকেই আমাদের আসতে হয়, আসি পড়াশোনার সাথে সাথেই, ধরো পড়াশোনার সঙ্গে যখন লিপ্ত ছিলাম তো তখন থেকেই আসি। কেননা জীবনদা আমাদের কাছে একটা মানে তথ্যর জায়গা, জীবনদা আমাদের কাছে একটা তথ্যর জায়গা। আরামবাগে আমার মানে মোটামুটি জানা নাই এরকম জায়গা আছে বলে। তো আমি বলে নয়, আমার মতন যারা স্টুডেন্ট লাইফে চাকরি বাকরি নিয়ে যারা কালচার করে তারা সবাই জীবনদার কাছে আসে। এবং আরামবাগ বলে নয়, আরামবাগের আশেপাশে গ্রামগঞ্জ, আরামবাগ সাব ডিভিশন পুরু সবই ছেলেমেয়েরা যারা স্টুডেন্ট ছেলে মেয়ে সবাই জীবনদার কাছেই নির্ভর হয়ে থাকে। বিভিন্ন তথ্য, বিভিন্ন রকম খোঁজ খবর নেওয়া থেকে আরম্ভ করে সমস্ত কিছু কাগজপত্র, বই, মানে জীবনদার কাছ থেকে সব রকমই একটা স্টুডেন্ট লাইফে স্ট্রাগলের সময় যেগুলো সাহায্য পাওয়া দরকার সবটাই জীবনদার কাছ থেকে আমরা পাই। আর সেই সূত্রেই আমারও জীবনদার কাছ থেকেই অনেক দিন আগে থেকেই আসা স্টুডেন্ট লাইফ থেকেই। তো জীবনদা আমাদের কাছে একদম মানে নিজের লোকের মতন হয়ে গেছে এবং মানে সে বন্ধু বা গার্জেন যে সবই একই।
মানে একবার অন্তত জীবনের বুক স্টলে আসা চাই।
সারাদিনে অন্তত একবার জীবনদার কাছে আসতেই হবে এবং জীবনদার সঙ্গে একবার দেখা করে যেতেই হবে। এটা আমাদের একদম নিত্যদিনের একটা কাজ।
আপনার নাম?
আমার নাম পীযূষ কান্তি হাটি, বাড়ি কালীপুর, আরামবাগ।
আপনি এখানে দীর্ঘদিন ব্যবসা করছেন, আপনার জেরক্স আছে, আপনি তো এখানে করছেন, তো আচ্ছা আপনার কি মনে হয় যে ওই জীবনের এই যে লড়াইটা আপনারা তো একদম শুরু থেকেই দেখছেন?
হ্যাঁ, জীবন অনেক কষ্ট করে লড়াই করেছে।
হ্যাঁ বলুন।
জীবন অনেক সৎ ছেলে, খুব গরিব মানুষ, গরিব, এবং ও অনেক কষ্টের সঙ্গে লড়াই করে যাচ্ছে, আস্তে আস্তে জীবন সংগ্রাম করছে। জীবনে যাতে উন্নতি হয় সেই জন্য আমরা ব্যবস্থা করতে চাইছি।
একদম, মানে আপনারা সবসময় পাশে থাকেন।
সবসময় জীবনের পাশে আছি, সারা জীবন আমরা যতদিন থাকবো জীবনকে আমরা ভাইয়ের মতো দেখে সঙ্গে থেকে চলার চেষ্টা করব।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ বিশ্বাস, আমার পাশেই দোকান।
পাশেই আপনার দোকান, অভিজিৎ বিশ্বাস।
আরামবাগ মহকুমার ইতিহাসের গ্রুপ থেকে তারাও জানাচ্ছেন যে জীবনকে শুভেচ্ছা জানাচ্ছেন এবং জীবন যে খুব ভালো মানুষ সেটাও বলছেন। বলছেন রাখি মুদি, সেও জানাচ্ছে জীবন কাকু তোমাকে ধন্যবাদ জানাচ্ছে। এই যে এত শুভেচ্ছা আছে, জীবন বিয়ে করেছো, কয় সন্তান?
আমার এক ছেলে এক মেয়ে।
তারা কিসে পড়ছে?
তারা একজন পড়ছে ক্লাস এইটে, সে এখন থেকেই বলছে আমি পুলিশ হব।
আচ্ছা,
এখন থেকেই তার টার্গেট। আমার ইচ্ছা আছে যে যে কোনো আমার, আমি যেহেতু গ্র্যাজুয়েশন পাস করেছি সংস্কৃত নিয়ে, আমার ইচ্ছা ছিল চাকরি করব, কিন্তু আমার মা খুব আমার জীবনের মানে অনুপ্রেরণা এবং আমার মামা ঘরের দাদু, হ্যাঁ পড়াশোনা, মামা ঘরের নাম হচ্ছে সন্তোষ সাঁতরা।
কি নাম তার মামা ঘরের দাদু?
আমি মামা ঘরেই মানুষ হয়েছি, মামা বাড়িতেই ছিলাম। আমার বাড়ির অবস্থা খুব খারাপ। আমার মানে সেই সময় বাড়ি হচ্ছে আরামবাগ ব্লক বাতানল অঞ্চল অন্তর্গত চকফাইল গ্রাম।
বাড়িটা কোথায়? আচ্ছা, জীবন, তুমি কি প্রতিদিন এই যে যাতায়াতটা করো, সেটাও তো আমি শুনেছি যে অর্থের যোগান বড় কষ্টকর বলে তুমি সাইকেলটাই বেশি ব্যবহার করো, তাই কি?
হ্যাঁ দিদি, আমি সাইকেলটাই ব্যবহার করি। দু আমি দু হাজার আট সাল থেকে সাইকেলই ব্যবহার করি। আর দু হাজার চোদ্দোতে আমার হচ্ছে কালী পুজোর পর পরের দিন আমি বর্ধমান থেকে আসি, সেই বাস দুর্ঘটনায় বাসটা পাল্টি খেয়ে যায়।
হ্যাঁ, হুম,
সেটাও সহযোগিতা করেছিল আরামবাগ টাইমস পত্রিকা, আমার দিদি কাকলি চ্যাটার্জি, তার সহযোগিতা এবং তুফান মণ্ডলের সহযোগিতায় আমি সুস্থ হয়ে বাড়ি ফিরি বর্ধমান মেডিকেল কলেজ থেকে।
আমাকে
ওনার সংবাদ সোমালিয়া আমার স্যার তুফান মণ্ডল, মানে সব রকমই বলতে পারেন, এরকম ব্যাপার।
তুফান মণ্ডল মানে সংবাদ সোমালিয়া। হুম, একদমই তাই। যে দেখো, জীবনের শুরুটা কিন্তু তুফানের হাত দিয়েই হয়েছে, অতএব আজীবন তুমি নিশ্চয়ই তুফানকে মনে রাখা রাখবে, কখনো নিশ্চয়ই অকৃতজ্ঞ কখনো হবে না।
অবশ্যই দিদি। আর স্যার যখন যেটা আমায় মানে স্যারের কথা আমি কোনোদিন মানে আমার আমার বাড়িতে যেমন পিতা যেমন আছে, পিতার মতনই আমি স্যারকে সেরকমই স্যারও বলি, পিতার মতনই আমি স্যারকে খুব সম্মান করি এবং মানে স্যারকে মানে হ্যাঁ না ভাব পারা যায় না, পিতার মতনই।
না ভালোবেসে পারাও যায় না। সে আমরা আমরা দেখেছি তুফান নিজেও অত্যন্ত ভদ্র, বিনয়ী এবং একজন তো শিক্ষকও বটে। তিনি যথার্থই কাজ করেছেন, একজন শিক্ষকের উপযুক্ত কাজই তিনি করেছেন তোমার পাশে দাঁড়িয়ে। এই যে জীবন, তোমার এই যে লড়াই, তোমার এই দোকানটা আমাকে বারবার দেখাতে ইচ্ছা করে যে বর্ষাকালে এই এইটা না দেখলে বোঝা যাবে না যে বর্ষাকালে জীবনের সংগ্রামটা। আজকে একটা ছোট দোকান হয়েছে এবং তাতে পর্যাপ্ত জায়গা নেই, শুনতে খুব ভালো, একটা পাকা বাড়িতে বাড়ির ছাদের মধ্যে জীবন একটা অতি ক্ষুদ্র পরিসরে একটা জায়গাতে ব্যবসা করছে, এটা শুনতে হয়তো খুব ভালো, কিন্তু তাতে এই এত বই একটু সাজিয়ে রাখতে চাইলে কিন্তু ধরবে না। সুতরাং ফুটপাত আর ওকে ছাড়লো না। কিন্তু জীবন একটা জিনিস একটু বলবে যে যে সমস্ত শিক্ষিত ছেলেরা মেয়েরা বড় হতাশ হয়ে যাচ্ছে যে এখন চাকরির বাজার এত বিপজ্জনক, মানুষ চাকরি পাচ্ছে না, শিক্ষিত ছেলেমেয়েরা পথে বসে আছে, কাঁদছে, তাদের পেট ভরছে না। আচ্ছা, তাদেরকে জন্য তুমি কি এটা বলতে পারো যে তুমি নিজেও যেহেতু একজন শিক্ষিত ছেলে, যে লজ্জা মানে এটা যদি সততার সঙ্গে লজ্জা ত্যাগ করে এইভাবে ব্যবসা শুরু করে দেওয়া যায় স্বল্প পুঁজি, তোমার তো কিছুই ছিল না পুঁজিতে, এবং এই যে চেষ্টা করলে এর থেকেও দাঁড়ানো যায়, এটা এর নামই তুমি জীবন।
আমার কিছুই নেই।
তো জীবন, তুমি তাদের উদ্দেশ্যে একটু বলো যারা জীবনে বড্ড বেশি হতাশ হয়ে যাচ্ছে।
কিন্তু আমি দিদি যারা হতাশ হয়ে যায় তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, জীবনে যদি হতাশ হয়ে যায় তাহলে সে দিদি আর আগাতে পারবে না। হতাশ জীবনটা যখন আমি ভেবে নেবো যে আমি এটা পারবো না, তাহলে সে পারবে না। যে আমি এটা করব, সেটা কিন্তু চেষ্টা করলে অবশ্যই কিছু না কিছু হবে, কিছু না কিছু হবে। কামাল হোসেন, এপিজে আব্দুল কালাম যে একটা কথা বলে গেছে যে জীবনে হতাশ হয়েও না, চেষ্টা করো, জীবনে উন্নতি হবে। কিন্তু যে ঋষি মুনি ঋষা বলে গেছে তাদের কথা অনুসরণ করে সবাই যদি সেইভাবেই পথ চলা শুরু করে, কিন্তু জীবনে সে হতাশাগ্রস্ত হবে না, কিন্তু জীবনে উন্নতি করবে সে। এটা আমার নিজের ভেতর থেকে বলছি, অভিজ্ঞতা এবং আমার অন্তর্নিহিত কথা থেকে বলছি।
অভিজ্ঞতা,
জীবনে কেউ যদি সংগ্রাম করে বা চালিয়ে যায় যে আমি এটা করব বা এটা আমি চেষ্টা করব হবে, তাহলে অবশ্যই হবে। তার যদি আত্মবিশ্বাস যদি না থাকে তাহলে সে ব্যাকফুটে চলে যাবে।
আত্মবিশ্বাস আত্মবিশ্বাস না থাকলে তাকে যদি প্রচুর বই, প্রচুর অর্থ জুগিয়েও দেয়া যায়, সে কিন্তু আত্মবিশ্বাস না থাকলে এবং সততার সঙ্গে নিষ্ঠার সঙ্গে পরিশ্রম না করলে তার এগোনোর কোনো পথ কিন্তু সব দিক থেকেই বন্ধ, তাই তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই, তার সব পথই বন্ধ হয়ে যাবে।
জীবনকে এই মুহূর্তে চন্দন চক্রবর্তী, রাখি মুদি এরা বারবার শুভেচ্ছা জানাচ্ছে। আর এখানে আমি একজনকে দেখছি কর্মসংস্থান দেখছেন, তিনি, আপনি কোত্থেকে এসেছেন?
আমি নপাড়া থেকে এসেছি।
দেখুন, জীবনের এতগুলো কথা শুনলেন, হতাশ হচ্ছেন, এরপরে আর হতাশার জায়গা থাকবে?
না, মানে জীবনে বড় হতে গেলে সংগ্রাম করতে হবে।
এটা এইটুকু বুঝেছেন, কর্মসংস্থান এখান থেকেই নিয়েছেন, দেখছেন, চাকরির চেষ্টা করছেন, তাই তো?
হতাশ।
চাকরি যদি না পান, জীবনের পথে জীবন যেভাবে লড়াই করে আজকে নিজে স্বাবলম্বী হয়েছে, সেভাবে পারবেন? বিশ্বাস আছে?
হ্যাঁ হ্যাঁ পারো।
কি নাম আপনার?
আমার নাম মিলন দলুই।
কোথায় কোথায় থাকে?
আমার আমার বাড়ি হচ্ছে নপাড়া, গ্রাম নপাড়া।
আচ্ছা, বলিষ্ঠতার অভাব আমরা দেখছি যে উনিও বলছেন, কিন্তু ওনারও যেন মনে সেই সার্বিক যে মানে কি বলা যায় যে ভেতর থেকে যে উৎসাহ, আমি পারবো, এটা হয়তো পাশেই আছেন একজন, তিনি কিন্তু একটু ভয় পাচ্ছেন। জীবন কিন্তু ভয় পাচ্ছেন পায়নি, জীবন এগিয়ে যাচ্ছে। জীবন, তোমার জন্য আরামবাগ টাইমসের পক্ষ থেকেও অনেক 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 শুভেচ্ছা রইল যে তুমি সত্যিকারের বড় হও, তুমি তোমার সন্তানদেরকেও এভাবেই মানুষ করো এবং আরো অনেক অনেক বড় হও এবং একটা দৃষ্টান্ত তৈরি করো, এই বিশ্বাস আমার রইল। এবং আমার মনে হচ্ছে যে তোমাকে দেখে আমরাও যেমন উৎসাহ পাই, তেমন সবাই যেন যারা জীবনে সবে শুরু তারা যেন তোমার জীবন দেখে প্রেরণা যোগাতে পারে, মানে প্রেরণা হয়ে উঠতে পারো তুমি, এই মানে শুভেচ্ছা আমার রইল।
দিদি, আপনাকেও ধন্যবাদ।